আমার একজন সম্মানিত প্রবাসী কাস্টমার মানিক ভাইয়ের বাসার উদ্দেশ্যে। তো মানিক ভাই কিন্তু আমাকে রাজকীয় তিনটি বেডরুম সেট অর্ডার করেছিলেন। আলহামদুলিল্লাহ উনি দূর প্রবাস থেকে, ইরাক থেকে কিন্তু উনি অর্ডার করেছিলেন। ওনার মনে হয়েছে যে বিশ্বাসযোগ্য। তো মানিক ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ ওনার আমানত খেয়ানত না করে ওনার বাসার উদ্দেশ্যে আমি নিজেই রওনা হয়ে গেলাম। আমি ইভা ফার্নিচার ওনার, তো আলহামদুলিল্লাহ ওনার সরাসরি ওনার বাসায় যাবো ইনশাআল্লাহ। যাওয়ার পরে আপনাদের বিস্তারিত ফার্নিচার দেখাবো। তো আমার সম্মানিত কাস্টমার হচ্ছে, এই যে আমাদের সম্মানিত কাস্টমার হচ্ছে মানিক ভাই, উনি খুবই একজন ভালো মানুষ, আন্তরিক মানুষ। তো অবশ্যই অবশ্যই ওনার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে তিনটি প্রেসিডেন্সিয়াল বেডরুম সেট। কালকে কিন্তু অলরেডি এইটা ভিডিওটা আমাদের কিন্তু ইউটিউবে ছাড়া আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকে চলে আসছি আলহামদুলিল্লাহ নোয়াখালীতে আমার একজন সম্মানিত কাস্টমার মানিক ভাইয়ের বাসায়। এটা কিন্তু একটা সারপ্রাইজ ছিল বিধায়। তো আলহামদুলিল্লাহ ওনার ছেলের সাথে কিন্তু আজকের এই ভিডিওটা করতেছি। তো মানিক ভাই কিন্তু দেখেছিলেন, তো ওনার ছেলের মুখ থেকেও শুনবো যে কতটুকু ভালো দিতে পেরেছি, কাঠটা কি এ ওয়ান পাইছে কিনা বা যেরকম কথা ছিল ওরকম পাইছে কিনা। তো প্লিজ ভাই, হাজার হাজার দর্শকদের কিছু বলবেন ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা যেরকম মাল অর্ডার দিছি ওইরকম মালই পাইছি। মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো মানিক ভাই থাকেন কিন্তু হচ্ছে আপনার অনেক দূর প্রবাসে, দূর প্রবাস থেকে কিন্তু আমাদেরকে অর্ডার করেন। উনি নিয়েছেন একটি রাজকীয় 8 ফিট বাই 8 ফিট খুবই চমৎকার মডেল একটি 4 পাটের প্রেসিডেন্সিয়াল আলমারি। এই আলমারিটি তৈরি করেছি, খুবই চমৎকার মডেলে করা হয়েছে। কাজের কোয়ালিটিগুলো দেখুন, গোলাপের ফিনিশিংগুলো দেখুন। কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিতে ধমচা করতে পারবেন। আর এখানে আমরা দিয়ে দিয়েছি হচ্ছে লুকিং গ্লাস। আর এখানে আপনারা দেখে আপনার ফেসটা এভরিথিং সব কিছু দেখতে পারবেন। তার সাথে হচ্ছে আমাদের ফিনিশিংটা দেখেন, কাজের কোয়ালিটি দেখুন। এটা পার্ট বাই পার্ট চাইলে আপনারা আলাদা করতে পারবেন। খুবই চমৎকার মডেলে ফুটিয়ে তোলা হয়েছে, খুবই ইউনিক শেপে তৈরি করা। তো আলহামদুলিল্লাহ এই প্রেসিডেন্সিয়াল আলমারিটি যারা নিতে চান এখনই ক্রয় করতে পারেন ইভা ফার্নিচার থেকে, খুবই রিজনেবল প্রাইজে। আপনাদের জন্য ইভা ফার্নিচার সর্বদাই কাজ করে আর আপনাদের জন্য সর্বোচ্চ A1 quality furniture তৈরি করা। আমাদের ফার্নিচারগুলো সিজনিং করা থাকে, ফাঁকা বাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। আর আমাদের কালার গ্যারান্টি আছে 25 বছর, ফার্নিচার গ্যারান্টি আছে 30 বছরের। তো এই আলমারিটির প্রাইস মাত্র 1,60,000 টাকায় প্রেসিডেন্সিয়াল প্রাইজে পেয়ে যাচ্ছেন ইভা ফার্নিচার থেকে। তো তারপরে নিয়েছেন একটি খুবই চমৎকার মডেলের একটি ওয়াল ক্যাবিনেট। এই ওয়াল ক্যাবিনেটের পাশে হচ্ছে 8 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট। 25 সালে পুরোপুরি আনকমন শেপটা আনকমন মডেলের তৈরি করা। তো আলহামদুলিল্লাহ নোয়াখালীতে ওনার বাসায় চলে আসছি, খুবই চমৎকার শেপটা করা হয়েছে। তো আমার ওই ভিডিওটি আপনারা এখন পর্যন্ত যারা দেখেননি এখনই দেখে আসতে পারেন।
ফ্যান ঘুরান, রেগুলেটর ঘুরান, রেগুলেটর
আর এটা সেলফটা দিয়েছি 10 mm মোটা গ্লাস, বাজারে সবচেয়ে মোটা গ্লাস ইউজ করা।
এত সমস্যা ঘুরান।
পায়াগুলো অনেক মোটা ইউজ করেছি। ওনার তিনটে আইটেম কিন্তু এটার ভিতরে একটা আর রাজকীয় ওয়ার্ডরোবও আছে, তো ওইটা আমি আপনার ভিডিওতে দেখাই দিব ইনশাআল্লাহ।
সুইচ দেন, মানে একটা সুইচ।
এটা খুবই চমৎকার মডেলের তৈরি করা হয়েছে, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং A1 quality. তো এখানে ভালো কোয়ালিটি হ্যান্ডেল, ভালো কোয়ালিটি তালা দিয়েছি, তার সাথে 10 mm মোটা গ্লাস বাজারে দিয়েছি। আর এখানে আমরা লুকিং গ্লাস দিয়েছি, কোনো কিছু রাখলে ডাবল ডাবল দেখা যাবে। খুবই চমৎকার মডেলের তৈরি করা, পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটার প্রাইস মাত্র, শুনলে অবাক হবেন, এটার প্রাইস মাত্র 1,50,000 টাকা। খুবই চমৎকার মডেলের এই প্রেসিডেন্সিয়াল আমরা সর্বোচ্চ A1 কাজের ভিতর A1 finishing দিয়ে কাজ করি। তো যারা আসবেন এখনই চলে আসবেন। তো আলহামদুলিল্লাহ মানিক ভাইয়ের বাসায় কিন্তু আমরা চলে এসেছিলাম, তো ওনার মালগুলো হ্যান্ড ওভার করে দিয়ে তো আলহামদুলিল্লাহ এখন রওনা দিব। তো আপনারা অবশ্যই মানিক ভাইয়ের মতো আমাদেরকে বিশ্বাস করার করবেন, একদম প্রতারণা হবেন না। A1 কাঠের ভিতরে A1 furniture পাবেন, গ্যারান্টি দিচ্ছি বা ফার্নিচার 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি আছে 30 বছর। তো যারা অর্ডার করবেন এখনই এখন অর্ডার করবেন। তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেট, ওইখান থেকে সোজা চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের এক রাস্তায় চারাবাগি স্ট্যান্ড, চারাবাগি স্ট্যান্ডে এসে আপনাদের পছন্দ মতো পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। তো এখনই চলে আসুন। আসসালামু।